যকৃতে শর্করা বিপাকের যে বিক্রিয়াগুলো, সেগুলো নিয়ে অনেকেরই অনেক কনফিউশন ক্রিয়েট হয়। চলো আমরা একটা সিম্পল ট্রিক দিয়ে জিনিসটাকে মনে রাখার চেষ্টা করি। যে কোনো শব্দের শেষে জেনেসিস থাকার অর্থ হচ্ছে সেখানে কোনো না কোনো কিছু তৈরি হবে, আর লাইসিস যদি থাকে তাহলে সেটা কিছু ভাঙাকে ইন্ডিকেট করবে। যেমন ধরো, যকৃতে যদি গ্লুকোজটা ভেঙে যায় তখন তাকে আমরা বলবো গ্লাইকোলাইসিস, যেই প্রক্রিয়ায় গ্লুকোজ ভেঙে পাইরুভিক অ্যাসিড তৈরি হবে। যদি এই গ্লুকোজ থেকে গ্লাইকোজেন তৈরি হয় তখন তাকে আমরা বলবো গ্লাইকোজেনেসিস প্রক্রিয়া, যেখানে গ্লাইকোজেন তৈরি হবে। এই গ্লাইকোজেনকে আবার যদি ভেঙে আমি গ্লুকোজে পরিণত করতে চাই তখন সেই প্রক্রিয়াটার নাম হবে গ্লাইকোজেনোলাইসিস। গ্লাইকোজেন ভেঙে যাচ্ছে, লাইসিস হয়ে যাচ্ছে। আর যদি অশর্করা থেকে আমরা শর্করা তৈরি করতে চাই, গ্লুকোজ তৈরি করতে চাই, সেই প্রক্রিয়ার নাম হবে গ্লুকোনিওজেনেসিস। নিও মানে হচ্ছে নতুন কিছু, এমন কিছু যেটা শর্করা নয় তা থেকে আমরা গ্লুকোজ তৈরি করব। এই ছিল আমাদের যকৃতে শর্করা বিপাকের বিভিন্ন বিক্রিয়া।